আলমারিটির দাম হচ্ছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। প্রস্থ ষাট ইঞ্চি, উচ্চতা সাতাত্তর ইঞ্চি, গভীরতা বাইশ ইঞ্চি সাইজের এই আলমারিটি জাপানি বাইশ গেজা শিট দিয়ে প্রস্তুতকৃত। চট্টগ্রাম থেকে যারা দেখছেন তারা সরাসরি আমাদের চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী মোড় পাঠানটুলি রুটে চলে আসতে পারেন এবং দেখে শুনে এই প্রোডাক্টটি আপনারা অর্ডার করে নিতে পারেন। তবে চট্টগ্রামের বাইরে যারা দেখছেন বা প্রবাসী বাইরে যারা দেখছেন তারা অবশ্যই চাইলে অনলাইনে এই প্রোডাক্টটি অর্ডার করতে পারেন। প্রোডাক্টটি অর্ডার করতে চাইলে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে এই প্রোডাক্টের তিন ভাগের এক ভাগ টাকা বিকাশ, নগদ অথবা ব্যাংক অ্যাকাউন্টে অ্যাডভান্স করতে হবে। বিশ থেকে পঁচিশ দিন সময় দিতে হবে প্রস্তুত করার জন্য। প্রোডাক্ট যখন রেডি হবে তখন আপনাদেরকে আমরা কনফার্ম করব ভিডিও কলে, এবং আপনার প্রোডাক্টটা পছন্দ মতো হলে অবশ্যই কুরিয়ারে আমরা প্রোডাক্টটা পাঠিয়ে দিব। তবে সেক্ষেত্রে অবশ্যই কুরিয়ার চার্জ আলাদা, মানে ডেলিভারি চার্জটা আলাদা, এবং হচ্ছে আমাদের বাকি পেমেন্টটা আপনারা আপনারা কুরিয়ারে পেমেন্ট করতে পারবেন। আর চট্টগ্রামের বাইরে থেকে যারা হোম ডেলিভারি পেতে চান তাদের জন্য অবশ্যই হোম ডেলিভারির ব্যবস্থা আছে। তবে সীতাকুণ্ড, মিরসরাই, বারৈয়ারহাট, ফেনী, নোয়াখালী, চাঁদপুর, কুমিল্লা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ এবং ঢাকা সিটিতে না এবং গাজীপুরে, আশুলিয়া, সাভার এসব জায়গায় আমরা পিক আপে হোম ডেলিভারি প্রোডাক্ট পাঠিয়ে থাকি। তবে মনে রাখতে হবে আমরা ক্যাশ অন ডেলিভারি প্রোডাক্টটি শুধুমাত্র কুরিয়ারে পাঠাই, আমরা পিক আপে পাঠাই না। সো আর দেরি না করে আপনার পছন্দের প্রোডাক্টটি এখনই অর্ডার করে দিন। আমাদের উপর আস্থা রাখুন, বিশ্বাস রাখুন, আমরা অবশ্যই ভালো কাজ করব, কেননা আমরা অনেক সুপরিচিত স্বনামধন্য একটা প্রতিষ্ঠান। সো আপনাদের বিশ্বাস নিয়ে আমরা এতটুকু এগিয়েছি।